জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, বিচার বিভাগ স্বাধীন না করে নির্বাহী বিভাগের একচ্ছত্র ক্ষমতা রেখে গণতন্ত্র সম্ভব নয়। রোববার এগারোই মে দুপুরে রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউটে আলোচনা সভায় একথা বলেছেন তিনি। ডক্টর আলী রিয়াজ বলেন, শুধু বর্তমান পরিস্থিতি বিবেচনা করে ভবিষ্যৎ বাংলাদেশ নির্মাণ করা যাবে না। সভায় রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো সংস্কারে নাগরিক উদ্যোগ, নাগরিক কোয়ালিশন এবং সংবিধান সংস্কারে নাগরিক জোটের সাত প্রস্তাবের উপরে আলোচনার আয়োজন করা হয়।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
বাংলাদেশে একটি রিপাবলিক তৈরির চেষ্টা করা হচ্ছে জানিয়ে আলী রিয়াজ বলেন, জুলাই আন্দোলনে শহীদ এবং আহতদের প্রতি দায় থেকে নতুন রাষ্ট্র গঠনের চেষ্টা করা। সংবিধানের মধ্যে শেখ হাসিনা তৈরিতে কোনো বাধা ছিল না, সাংবিধানিকভাবেই স্বৈরতন্ত্র কায়েম করা গেছে। ডক্টর আলী রিয়াজ বলেন, উচ্চকক্ষের দায়িত্ব থাকবে মনিটরিং করা, এর বেশি ক্ষমতা দিলে নিম্নকক্ষের সঙ্গে সাংঘর্ষিক অবস্থান তৈরি হতে পারে। জাতীয় সনদ তৈরিতে রাজনৈতিক দলগুলোর আন্তরিকতা রয়েছে বলেও জানান আলী রিয়াজ। গত কয়েকদিন ধরে বিগত আওয়ামী লীগ সরকারের বিচার দাবিতে রাজধানীর শাহবাগে বিক্ষোভ শুরু হয়। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গত সাত মে রাত দশটার পর এই আন্দোলনের সূচনা হয়। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ডাকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে জড়ো হতে থাকেন বিক্ষোভকারীরা। বিক্ষোভের এক পর্যায়ে সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হয় রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এই নামে বাংলাদেশে আর রাজনীতি করা যাবে না। বারোই মে সোমবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারির কথা। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে শনিবার রাতে এ সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে দলটির বিচার হবে। এই বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ ও সহযোগী সংগঠনের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত তিন ঘণ্টাব্যাপী ওই বৈঠকটি অনুষ্ঠিত হয়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.